বিভিন্ন জায়গায় অনুষ্ঠান চলছে এবং এই কেন্দ্রে বহুদিন যাবৎ তেইশে জানুয়ারি অনুষ্ঠান এখানে হয়। সেই টানেই কিন্তু এখানে আমি প্রতি বছরই এখানে হাজির হই। ভালো লাগে মায়েদের তাদের তাদের ব্যবহার এবং আচার খুবই ভালো লাগে। এই যে ভালো লাগা, এই ভালো লাগাটাই ঠাকুর কিন্তু চেয়েছেন। কি করে ভালোবাসা যায়। আমি যখন আসি তখন কেউ যদি এসে বলে দাদা আসুন জয়গুরু, টুকে দুটো কথা, আসুন জয়গুরু, এবার বসুন, এই তিনটে কথার মধ্যে দিয়ে যেন আমার মনে হয় আমার প্রাণের অন্তর থেকে অন্তঃস্থান থেকে আমাকে সে কিন্তু গ্রহণ করলো। আমার যেন সেই একটি তিনটে কথাতেই যেন কত আপনজন বলে মনে হয় তাকে, তাকে যেন সব কথা উজাড় করে দিতে পারি। এরকম এই যে জয়গুরুর মধ্যে যে একটা এমন একটা ধ্বনি, এমন একটা প্রকাশ আছে যেটা সে যেন আমার কাছে আপন ব্যক্তি হয়ে যায়। অনেকবার মানে থাকে কিন্তু আপন ব্যক্তি কিন্তু তাকেই পাওয়া যায়। তা আচার্যদেব দাদা বছর পাঁচেক আগে কনফারেন্সে তিনি বলেছিলেন, তখন এই অভিন্দার বয়স হয়তো পনেরো বছর ষোলো বছর এরকম বয়স হবে, এখন পঁচিশ বছর বয়স। দাদা বলেছিলেন যে অভিন আর বাবাই এরা হচ্ছে বাকসিদ্ধ পুরুষ, এরা যেটা বলবে সেটা ফলবেই কি ফলবে। তাই একটি ঘটনা আমি বলি, বলেই শেষ করবো, কারণ বহু দাদারা আছেন, তাদের কথা আমি শুনতে ভালোবাসি। আমাদের বহু জন্মের সাধনা, বহু জন্মের তপস্যার ফলে এই সদ্গুরু দীক্ষা আমরা পেয়েছি, এমনি এমনি পাই না কিন্তু। বহু জন্মের সাধনা, বহু জন্মের তপস্যার পর এই আমরা তার দীক্ষা পেয়েছি। এবং সেখানে বংশ পরম্পরা যে আচার্যদেব রেখে যাচ্ছেন, এটা কিন্তু কম সৌভাগ্যের ব্যাপার নয়। দাদা ছিলেন, তারপরে বর্তমান আচার্যদেব, তারপরে তার ছেলে অভিন্দা, তিনি তার পঁচিশ বছর বয়স এখন। উড়িষ্যায় দাদা পরিক্রমা করছেন, অভিন্দাও তার সঙ্গে আছেন। এবং সেখানে হঠাৎ একদিন অভিন্দা বলছেন তার সঙ্গাবঙ্গদের, চ ওই বনে একটুখানি আমার সঙ্গে আয়, তোরা ঘুরে যা, ঘুরে আসে একটু বলেই দুটো গাড়ি বের করে চলেছেন উড়িষ্যার একটা গভীর জঙ্গলে। সেখানে যে ড্রাইভার সেও উড়িষ্যাবাসী, কিন্তু তারা ওই জঙ্গলে কোনোদিন যায় না, জঙ্গলের মধ্যে কোনোদিন যায় না। অভিন্দা দেখাচ্ছে এই দিক দিয়ে চ, ওই দিক দিয়ে ডান দিকে চ, আবার বাঁ দিকে চ। তিনি তো হতবাক হয়ে গেছেন, আমি যে রাস্তা জানি না, দাদা কি করে জানলেন সব কথা। করতে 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 একটা গভীর জঙ্গলে সেখানে দাদা নেবে বলে এই গাড়ি দাঁড় করা।
গাড়ি দাঁড় করিয়েছে, তারপর পায়ে হেঁটে কিছুদিন যাচ্ছে, যেতে যেতে দেখছে একটি বাড়ি, সেখানে মনে কথা মাটির বাড়ি, কিন্তু এক বেশ পরিপাটি করে চারিদিকে পাঁচিল দেওয়া আছে, হ্যাঁ, বহু ভেষজ গাছ, যে গাছ মানুষের জীবনে প্রয়োজন, সেই প্রয়োজনীয় গাছ তার বাড়িতে সুন্দরভাবে লাগানো আছে। এবং একটি গাছের তলায় সেখানে একটি চেয়ার রাখা আছে, একটি টেবিল রাখা আছে এবং পরিপাটি করে এক গ্লাস জল রাখা আছে। সবাই আশ্চর্য হয়ে গেছে যে কি ব্যাপার। দাদা চারিদিকে ঘুরলেন, এটা কি গাছ, ওটা কি গাছ, সেটা কি গাছ, চারিদিকে ঘুরতে ঘুরতে তারপরে তিনি ওই চেয়ারে এসে বসলেন এবং পরিষদরা এসে বসলেন, বাড়ির মাও সেই বাড়ি তার সঙ্গে বসলেন। বসার সঙ্গে সঙ্গেই দাদারা জিজ্ঞাসা করছেন যে মা, একটা কথা আপনাকে জিজ্ঞাসা করি, এই যে অভিনতার আপনার বাড়িতে আসবে, এটা কি কোনো আগে থাকতে পরিকল্পনা ছিল আপনার? বলছে না। আশ্চর্য হয়ে যাবেন শুনলে চেহারা লাগে যে যেদিন থেকে বাবাইদা অভিন্দা জন্মগ্রহণ করছে সেই অবধি সেই অবধি মানে প্রায় পঁচিশ বছর ওই গাছের গোড়ায় তিনি কাতায় বেঞ্চি আর চেয়ার রেখে দিয়েছেন, কবে আমার অভিন্দা আসবে, কবে আমার অভিন্দা আসবে, এই আশা আকাঙ্ক্ষা দেখে সে কিন্তু প্রতিদিন ওই গাছের তলায় ওই মানে কথা এক গ্লাস জল বেশ সুন্দর করে পরিপাটি করে সাজানো রেখে তারপরে তিনি আমাদের ঠাকুর প্রণাম প্রণাম সেরে ওটা করেন। তা অভিন্দা সেখান থেকে জল পান করে যখন এলেন তখন তো মায়ের চোখ দিয়ে ঝরঝর করে জল পড়ছে যে আমার এতদিনের আশা আমার পূর্ণ হলো, পঁচিশ বছর ধরে যে সাধনা করছি কবে আমার অভিন্দা আমার বাড়িতে আসবে এই পর্ণ কুটিরে, তিনি আশায় ছিলেন। তিনি জলগ্রহণ করে তারপরে দাদা যখন চলে আসছেন তখন গাড়িওয়ালা যাচ্ছিল, পরিষদ বলছে, এই তুই আমাকে চার হাজার টাকা দিতে পারিস? সঙ্গে বাদায় চার হাজার টাকা দিতে পারিস? বললে হ্যাঁ সঙ্গে আছে, দিলেন। দেওয়ার পরে বলে যা মাটিকে দিয়ে আয়, মাটিকে দিয়ে আয়। তখন মাটির কাছে এসে বলছে এই যে দাদা অভিন্দা দিলেন, মা এটা রাখুন। বলছে কেন, কিসের জন্য? বলছে আমি তা জানি না, অভিন্দা বলেছে আপনাকে দেবার কথা আমি দিলাম, আপনি একটু দয়া করে রাখুন। তখন মাটি মানে চোখের জলে যে তার ছোট ছেলে পয়সার অভাবে মানে কথা স্কুলে ভর্তি করতে পারে না, তা দাদার এই পয়সা দিয়ে আমি আমার ছোট ছেলেকে স্কুলে ভর্তি করব।
স্কুলে ভর্তি করব, এবং সেই পয়সা তার মানে কথা সংসার মানে তার পড়াশোনার জন্যে তিনি ব্যয় করবেন। এ কোন ভালোবাসা? একটা সাধারণ মানুষ লেখাপড়া জানে না, তিনি কোন আশায় কোন এসে তিনি সে কোন ভালোবাসা দিয়ে সেই দাদাকে আহ্বান করলেন? এই হচ্ছে আমাদের অভিন্দা, যাকে কেন্দ্র করে আজকে সারা সৎসঙ্গ জগৎ আলোড়ন সৃষ্টি হয়েছে। দাদা বলেছিলেন, অভিনের বয়স যখন আমার বছর আমার মতন হবে, অভিনের বয়স যখন আমার মতন হবে, তখন সারা পৃথিবী বলবে যে এ ঠাকুর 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 করে চিৎকার করবে মানুষ। সেই দিন কিন্তু হয়তো আমরা দেখতে পাবো না। আগত সৎসঙ্গ জায়গায় হচ্ছে, এই সৎসঙ্গ যেখানে হয় সেটা একটা তীর্থক্ষেত্র। ঠাকুর বলছেন যেখানে যতদূর পর্যন্ত এর বার্তা যায় ততদূর পর্যন্ত একটা পবিত্রতা ভাব সৃষ্টি হয়। সুতরাং আমরা সেই আচার্য নির্দেশ, তিনি যে আমাদের ডিপির কাজ করার কথা বলেছেন, মায়েরা যেমন তিনি বলছেন যে মায়েরা একটা বাড়ির হেসেল সাল পর্যন্ত চলে যেতে পারে, রান্নাঘর পর্যন্ত ঢুকে যেতে পারে, কিন্তু দাদারা কিন্তু দোরগোড়া গিয়ে দাঁড়িয়ে থাকতে হয়। তা মায়েদের চোদ্দ আনা দায়িত্ব সে ডিপির কাজে দাদা নামিয়েছেন। তিনি দেখেছেন করোনা প্রাককালে মানুষ সব জড় পদার্থ হয়ে গেছে, মানে কথা সমস্ত স্থবির হয়ে গেছে, যাজন প্রক্রিয়া থেমে গেছে। এই যাজন প্রক্রিয়া থামার জন্য তিনি আমাদের প্রত্যেকটা মন্দিরে যে লিফলেট পাঠান, যত দীক্ষা হয়েছে সমস্ত দীক্ষার আপডেট আমাদের সমস্ত মন্দিরে মন্দিরে পাঠিয়ে দিলেন। এই সমস্ত মানুষের বাড়িতে দুয়ারে দুয়ারে গিয়ে তোরা মানুষগুলোকে, হারানো মানুষগুলোকে তোরা আমাকে উদ্ধার করে দে। মা যেমন একটা তার শিশুকে হারিয়ে ফেললে, পাঁচ বছর কি দশ বছর কুড়ি বছর বাদে যেমন তার প্রাণটা হেসে ওঠে, মানে কেঁদে ওঠে, সেরকম ঠাকুর বলছেন একটা অদীক্ষিত মানুষ, দীক্ষিত মানুষ, সে যদি ইষ্টভীতি পরায়ণ ছেড়ে দিয়ে যদি আমার কাছে তোরা নিয়ে আসতে পারিস, আমার আনন্দ হয়, আমার মুখটা ভরে যায়। তাই আচার্যের নির্দেশ আমরা সকলে যেমন পরিপালন করছি সেইভাবে পরিপালন করব। আচার্য নির্দেশ যখন যা দেন তাই আমরা পরিপালন করার চেষ্টা করব। এই কথা বলেই আমি আমার বক্তব্য শেষ করছি। বন্দে পুরুষোত্তম।